Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class6-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর হিস্ট্রি থেকে মডেল 6 সলভ করবো। তোমাদের আগে কিন্তু দুটো মডেল আপলোড করা হয়েছে, তো যারা দেখোনি তারা দেখতে পারো। এবং আমি পরপর নেক্সটগুলো করে যাবো, তারপর যেগুলো বাকি থাকছে সেগুলো করে দেবো একসময়, ঠিক আছে? ইন্দো আর্য সাহিত্যের প্রাচীনতম নিদর্শনটি হলো এ ঋগ্বেদ। ঋগ্বৈদিক যুগে রাজা ছিলেন এগুলোর কোনোটিই নয়, ঠিক আছে? প্রথম বৌদ্ধ সঙ্গীতের সভাপতি ছিলেন সি মহাকাশ্যপ। মহাক্ষত্রপ উপাধি গ্রহণ করেছিলেন ডি রুদ্রদামন, ঠিক আছে? এরপর হলো মহাভাষ্য হলো বি সংস্কৃত ব্যাকরণ। সকারে উপাধি গ্রহণ করেছিলেন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ব্রহ্মগুপ্ত ছিলেন বি জ্যোতির্বিজ্ঞানী। চন্দ্রকেতুগড়ের ধ্বংসাবশেষ পাওয়া গেছে সি উত্তর 24 পরগনা জেলায়। ভারতের প্রথম সাম্রাজ্য তৈরি করেন এ মৌর্য রাজাগণ। শক ক্ষত্রপ গোষ্ঠীর শাসক রুদ্রদামন সম্পর্কে জানা যায় ডি জুনাগড় শিলালেখ থেকে। সংস্কৃত সাহিত্য দশকুমার চরিত কার লেখা? দণ্ডিনের লেখা। জনপদ কাকে বলে? 87 পেজে দেখো। জনপদ শব্দটি তৈরি হয়েছে জন ও পদ শব্দ হয়ে। জন বলতে বোঝায় জনগণ বা জনগণ যেখানে স্থায়ীভাবে বসবাস করে এমন এলাকা বা গ্রাম। তবে সাধারণভাবে প্রাচীন ভারতে গ্রাম থেকে বড় জনবসতিকে জন বলা হতো। পদ, পদ শব্দের অর্থ হলো পা। আক্ষরিক অর্থে জনপদ বলতে বোঝায় জনগণ যেখানে পা রেখেছে, অর্থাৎ জনগণ যেখানে বসবাস করে। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে বৌদ্ধ গ্রন্থের ত্রিপিটক কোন ভাষায় লেখা? পালি ভাষায় লেখা। অমাত্য কারা? মন্ত্রী যিনি রাজাকে পরামর্শ দিতেন তাদেরকে কি বলা হয়? অমাত্য বলা হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের প্রবর্তিত রূপার মুদ্রার নাম কি ছিল? রূপক। শিলাদিত্য উপাধিটি কার? হর্ষবর্ধনী। ভারতের কোন রাজা আলেকজান্ডারকে ভারত আক্রমণে সাহায্য করেছিল? নন্দ। মিনান্দার কে ছিলেন? দেখো এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখাই, তোমাদের পেজ নাম্বারটা বলে দেয় 179। মিনান্দার ছিলেন ইন্দো গ্রিক রাজাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত রাজা। ব্যাকট্রিয়া, গন্ধার ও কান্ধার অঞ্চলে তার শাসন ছিল। তার রাজধানী ছিল সাকল বা বর্তমান পাকিস্তানের শিয়ালকোট। নেক্সট, পরের প্রশ্ন বলেছে যে শূন্যস্থান পূরণ করো, দক্ষিণ ভারতের একমাত্র জনপদ হলো কি? অশ্বক, অদন্তস্বয় ময়ক। আর্য সত্য ছিলেন বৌদ্ধ ধর্মের অংশ। হর্ষবর্ধন পুষ্যভূতি বংশোদ্ভূত রাজা ছিলেন। মৌর্য যুগে অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষিকাজ। প্রাচীন ভারতে হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন রাজা স্কন্দগুপ্ত। বিখ্যাত রথমন্দির নির্মাণ হয়েছিল পল্লব রাজাদের আমলে। সূর্য সিদ্ধান্ত এর রচয়িতা হল বরাহ মিহির। এরপর হচ্ছে সত্য মিথ্যা, যেখানে 4-এর 1 হয়ে যাবে সত্য, 2 হয়ে যাবে সত্য, 3 হয়ে যাবে মিথ্যা, 4 হয়ে যাবে মিথ্যা, 5 হয়ে যাবে সত্য ও 6 হয়ে যাবে মিথ্যা। এরপর বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলি 2-3টি বাক্যে উত্তর দাও। বৈদিক যুগে রাজা হওয়ার বিভিন্ন উপায়গুলি লেখো। দেখো এটা 66 পেজে রয়েছে, তোমাদের দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, 23 নম্বর প্রশ্নটা দেখো, এই যে এইটা একটু লিখে নিও এখান থেকে এতটা। ওকে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে পঞ্চমহাব্রত কি, যে তোমাদের কত পেজে রয়েছে? 91 পেজে রয়েছে পঞ্চমহাব্রত। এটা আগেও দেখিয়েছি, সেজন্য আর রিড করছি না, জাস্ট আমি দেখে দিচ্ছি, এখান থেকে এতটা একটু লিখে নিও, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাই। নেক্সট প্রশ্ন বলেছে যে বৌদ্ধ ধর্মে বৌদ্ধ সংগীতের গুরুত্ব আলোচনা করো। এটা 92 পেজে রয়েছে, তোমাদের দেখাই 37 নম্বর প্রশ্ন রিড করছি। বৌদ্ধ সংগীতি হলো বৌদ্ধ ধর্মের মহাসম্মেলন। মোট 4টি বৌদ্ধ সংগতি অনুষ্ঠিত হয়েছিল। বৌদ্ধ সংগীতে বৌদ্ধ সন্ন্যাসীরা সমবেত হতেন। তারা বৌদ্ধ ধর্মের নানা বিষয়ে আলোচনা করতেন। সংগতিগুলিকে বৌদ্ধদের মধ্যে নানা রকম বিবাদের প্রসঙ্গ উঠত। পরের প্রশ্ন চাই। পরের প্রশ্ন বলেছে যে সরকারি উপাধি কে গ্রহণ করেছিলেন এবং এই উপাধিটি তাৎপর্য লেখো। দেখো 110 পেজে দেখাচ্ছি, দ্বিতীয় চন্দ্রগুপ্তকে বলা হতো সরকারি, ঠিক আছে। সেজন্য তোমরা এখান থেকে তোমরা লিখবে, লেখা স্টার্ট করবে। আর নেক্সট পেজে খানিকটা রয়েছে, তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। জুম করা হয়ে গেল কেন, এই পাশে রয়েছে, তুমি দেখতে পাবে যে সকারি বলা হতো, ঠিক আছে। স কর অরি সকারি, এইখান থেকে এতটা লিখে নিই, ঠিক আছে। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে তোমার মৌর্য আমলে ভারতের কৃষি ব্যবস্থা কেমন ছিল, যেটা রয়েছে 138 পেজে রয়েছে, এই তো 10 নম্বর প্রশ্ন, এই যে এটা। ভারত হলো কৃষি প্রধান দেশ। মৌর্য আমলে উন্নত মানের লোহার জিনিসপত্র ব্যবহার করার জন্য কৃষির উৎপাদন বেড়েছিল। সরকার চেষ্টা জলাশয়ে জলাধারের ব্যবস্থা করা হতো। আবাদি জমি বাড়ানোর দিকেও নজর দেওয়া হতো। এই আমলে সমাজের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকতো। এর সাথে তোমরা লিখবে এই আমলে উৎপাদিত ফসলের মধ্যে প্রধান ছিল ধান, গম, যব, আখ, সর্ষে, ভুট্টা প্রভৃতি। এই যুগে কার্পাস ও পাট চাষও হতো। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন আমাদের রয়েছে যে গুপ্ত যুগে মহিলাদের সামাজিক অবস্থা কেমন ছিল, ঠিক আছে। এটা দেখো 141 পেজে তেমন কিছু নেই, যে স্ত্রীধনটা একটু রয়েছে, তোমরা এটা লিখতে পারো বা টেক্সট থেকে একটু ডিটেলসে লিখতে পারো, ঠিক আছে। এর পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে গুহাবাস কি, যেটা তোমার 162 পেজে রয়েছে, তোমাদের দেখাই। 162 পেজে 38 নম্বর প্রশ্ন, এই যে গুহাবাস। গুহাবাস হলো মূলত সন্ন্যাসীদের বাসস্থান। গুহাবাস কৃত্রিমভাবে বানানো হতো। প্রথমে পাহাড় কেটে গুহা তৈরি করা হতো, সেই গুহাগুলির ভেতরে মানুষ বাস করতো বলে এগুলোকে গুহাবাস বলে। সম্রাট অশোক তার পরবর্তী মৌর্য সম্রাটগণ অনেক গুহাবাস তৈরি করেছিলেন। এই গুহাবাসগুলিতে আজীবিক সন্ন্যাসীরা বসবাস করত। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে মিলিন্দ পয়াহ কি, দেখো এটা রয়েছে কি 179 পেজে, এই তো দেখো।
মিলান্দার বৌদ্ধ ভিক্ষু নাগসেনের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন। তিনি বৌদ্ধ সাহিত্যে মিলিন্দ নামে পরিচিত। মিলিন্দার নাগসেনকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন, তাদের এই কথাবার্তা মিলিন্দ পয়ম বা মিলিন্দ প্রশ্ন বইতে লেখা রয়েছে, ঠিক আছে। ওকে, একটা বুকের নাম, বইয়ের নাম, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্নটা হচ্ছে বরাহমিহির, একটু টেক্সট থেকে তোমরা ওটা লিখে নিও, ঠিক আছে। এরপর হচ্ছে মুদ্রা রাক্ষস ও দেবী চন্দ্রগুপ্তম নাটক দুটির বিষয়বস্তু লেখো, যেটার মধ্যে দেখায় 160 পেজে রয়েছে, ঠিক আছে। 160 পেজে 24 নম্বর প্রশ্ন দেখো, এই যে রয়েছে, একটু দেখে নেবে, ওকে, ঠিক আছে। দেবী চন্দ্রগুপ্তম যেটা লিখতে পারো যে তোমার রচয়িতা কে ছিল, রচয়িতা ছিল কি দেখো বিশাখা দত্ত, ঠিক আছে। যে এখানে রয়েছে বিশাখা দত্তর গুপ্ত যুগের বিখ্যাত সাহিত্যিক এবং তার বিখ্যাত নাটক ছিল কি দেবী চন্দ্রগুপ্তম, এটা লিখে নিও, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন বলেছে যে ত্রিপিটক কি আর বিষয়বস্তু লেখো। একবারে আবারও প্রথমের দিকে 92 পেজে যাও, দেখাই তোমাদের ত্রিপিটক কি, যেখানে ত্রিপিটক দেখে না, সূত্রপিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক রয়েছে এবং ডিটেলসে সেগুলো সম্পর্কে রয়েছে, একটু লিখে নেবে তোমরা, এতটা পর্যন্ত লিখো, ঠিক আছে। এপাশে খানিকটা রয়েছে পিটক, আর এখানে সূত্র পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক, এগুলো ডিটেলসে রয়েছে। মূল ত্রিপিটক কিন্তু পালি ভাষায় লেখা। পরের প্রশ্ন সভা সমিতি, এটা 67 পেজে রয়েছে, তোমাদের এটাও দেখিয়ে দিই। 67 পেজের 28 নম্বর প্রশ্নটা একটু দেখো, যে সভা সমিতি, যে দেখো পরবর্তী বৈদিক যুগে রাজাকে সব বিষয়ে সাহায্য করতে সভা সমিতি নামে দুটি প্রতিষ্ঠান। সভা গঠিত হয় অভিজ্ঞ বয়স্ক ব্যক্তিদের নিয়ে, সমিতি সকল মানুষ যোগ দিতে পারতো। এখানে রাজনীতি বিষয়ে নানা রকম আলোচনা হতো। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন শক সাতবাহন লড়াইয়ের কারণ সম্পর্কে লেখো। 117 পেজে যাও, 117 পেজের 38 নম্বর প্রশ্নের সমাধানটা একটু দেখো তো বুঝতে পারবে কেন হয়েছিল। জাস্ট রাজনৈতিক অর্থনৈতিক কারণগুলো রয়েছে এবং ডিটেলসে এখান থেকে এতটা পর্যন্ত একটু লিখে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন বলেছে যে তোমার রাজা হর্ষবর্ধনের সঙ্গে বিভিন্ন রাজশক্তির সংঘাতের কারণগুলি উল্লেখ করো, যেখানে 111 পেজে তোমার 14 নম্বর প্রশ্নটা একটু দেখবে যে হর্ষবর্ধনের রাজ্য জয় রয়েছে, ঠিক আছে। হর্ষবর্ধনের এখান থেকে এতটা একটু লিখে নাও, দেখে নাও, ঠিক আছে। ওকে, পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন যে রয়েছে কি 161 পেজে রয়েছে যে আর্যভট্ট, ঠিক আছে। তোমাদের এটাও দেখিয়ে দিই যে আর্যভট্ট যেটা তোমার 29 নম্বর প্রশ্নটা আগে অনেকবার হয়েছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটা অনেকবারই রিপিট হয়েছে এখান থেকে এতটা, ঠিক আছে। ওকে, পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন দেখো যে এলাহাবাদ প্রশস্তি কার রচনা, ইহার গুরুত্ব কতটা। 118 পেজে রয়েছে, তোমাদের দেখাই 44 নম্বর প্রশ্ন, এই যে রয়েছে এখান থেকে এতটা পড়ে দিচ্ছি একবার। এলাহাবাদের কৌশামী গ্রামে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের একটা লিপি পাওয়া গেছে। এই লিপিতে সমুদ্রগুপ্ত সম্পর্কে শুধু ভালো কথাই লেখা আছে বলে একে এলাহাবাদ প্রশস্তি বলা হয়। এই এলাহাবাদ প্রশস্তিটি রচনা করেছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। এই প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের যুদ্ধ ও রাজ্যজয় প্রভৃতি সম্বন্ধে জানা যায়। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে যে মৌর্য যুগে ভারতের প্রশাসনিক বিভাগ সম্পর্কে লেখো। ঠিক আছে, তো 106 পেজটা একটু খোলো, যে মৌর্য শাসন ব্যবস্থা রয়েছে ওটাই তোমরা একটু ডিটেলসে লিখে নেবে। ঠিক আছে, এই যে রয়েছে এখান থেকে এতটা, ঠিক আছে, ওকে, প্রাদেশিক বা প্রশাসনিক রয়েছে মেনলি। এরপরে দেখো, এরপর যেটা রয়েছে তোমার কি বলেছে যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, যেখানে তোমার 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে গুপ্ত যুগে প্রাচীন ভারতের অর্থনৈতিক ব্যবস্থা, টেক্সট বুক থেকে একটু করে নিও। এরপর হচ্ছে বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, যে তোমাদের সহায়িকা থেকে দেখায় 71 পেজে রয়েছে, যাদের বই রয়েছে অবশ্যই তোমরা মার্ক করে নিও, যাদের নেই একটু কষ্ট করে তোমরা লিখে নিও। দেখো এখানে রয়েছে, দেখো বেদ রয়েছে, গণিত ও ব্যাকরণ ভাষা শিক্ষা দেওয়া হতো, আত্মরক্ষা অস্ত্র শিক্ষা দেওয়া হতো, চিকিৎসার ব্যবস্থা মানে চিকিৎসা শিক্ষা দেওয়া হতো, কীভাবে চিকিৎসা করতে হয়, নাচ গান এগুলো কিন্তু শিক্ষা দেওয়া হতো। তো এতটা লিখে নিও একটু, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন বলেছে নব্যধর্ম আন্দোলন কারণ কি? 185 পেজে তোমরা খোলো, 185 পেজ খুললেই পেয়ে যাবে। সরি অনলি 85, অনলি 85, আমার দেখা একটু রং হয়ে গেল। তো নব্য ধর্ম আন্দোলন এই যেটা রয়েছে, ঠিক আছে, আর ডিটেলসে সুন্দর করে দেওয়া রয়েছে, তোমাদের কিন্তু পড়তে সুবিধা হবে, ঠিক আছে। এইখান থেকে এতটা, ওকে। নেক্সট ক্লাসে নেক্সট প্রশ্ন দেখো, সরি কি বলছি, প্রাচীন ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ মহাবিহারগুলিতে শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, যেটা রয়েছে তোমাদের 158 পেজে রয়েছে, তক্ষশিলা মহাবিহার যেটা রয়েছে ওটা তোমরা লিখে নেবে, ঠিক আছে, এখান থেকে এতটা। ওকে, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুদের সঙ্গে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারো, বন্ধুদের চ্যানেলের নামটাও তোমরা বলে দিতে পারো, যাতে তারাও কিন্তু খুব মানে ভালোভাবে ডিটেলসে এই ব্যাপারগুলো জানতে পারে, শিখতে পারে এবং ফাইনাল এক্সামে খুব ভালোভাবে একটু রেজাল্ট করতে পারে। Okay, bye, see you.